Hi friend, this is Kaushik and welcome to my channel Parijat World Travel. আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দু হাজার চব্বিশ সাল, আর দু হাজার চব্বিশের পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এবার আমার স্নানের পালা, দেখো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We
এখন আছি সোনারুন্দি রাজবাড়িতে। তো এখানে সামনে দেখতে পাচ্ছি
things as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just.
Hi friend, this is Kaushik and welcome to my channel Parijat World Travel. আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, আজকে প্রজাতন্ত্র দিবস। সারা ভারতবাসী তথা আপামর বাঙালি জাতি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি এবং এর জন্য আমরা গোটা ভারতবাসী খুবই গর্বিত। আজকের এই পবিত্র দিনে আমরা যাচ্ছি একটি নতুন জায়গা উদ্ধারণপুর ঘাট, যেখানে আমরা গঙ্গা স্নানে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার মাসতুতো ভাই সুমিত।
নমস্কার।
আমার মাসিমণি
নমস্কার।
আর আমার মা। সঙ্গে থাকো আমাদের সাথে।
বোলপুর শান্তিনিকেতন থেকে উদ্ধারণপুরের দূরত্ব হলো মোটামুটি ষাট কিলোমিটার।
আমি এটা ট্রাভেল ব্লগ বলছি না, কারণ আমরা গঙ্গা স্নানে যাচ্ছি, একটা পবিত্র জায়গায় যাচ্ছি সেই হিসাবে। তবে তোমরা দেখতে পাবে সেখানেও অনেক কিছু দেখার আছে। এগারোটায় স্টার্ট করেছি আমাদের জার্নি বোলপুর শান্তিনিকেতন থেকে। তো আমরা নানুর হয়ে যাব।
বোলপুর শান্তিনিকেতন থেকে রেগুলারই বাস যোগাযোগ আছে উদ্ধারণপুর যাওয়ার জন্য। ভাড়া পড়বে একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা, এখন আমরা পার করছি নানুর বেলটি। এখানে কিছুদিন আগে যে ভাইরাল ভিডিও ইউটিউবে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছিল, মা সরস্বতীর মন্দির আছে এবং তার পায়ের ছাপ দেখা গিয়েছিল পুকুরে, সেই জায়গার ওপর দিয়ে আমরা চলেছি। যদি ফেরার সময় টাইম পাই অবশ্যই এটাকে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব। চারিদিকে বিস্তৃত সর্ষে ফুলের গাছ, শীতকালের যে আবহাওয়া পুরো বোঝা যাচ্ছে, রোদটাও খুবই মিঠে মিঠে লাগছে।
আমার কলকাতার বন্ধুদের জন্য বলি, তারা হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া স্টেশনে এসে সেখান থেকে বাস বা ছোট গাড়ির মাধ্যমে উদ্ধারণপুরে চলে আসতে পারো।
আবার বোলপুর শান্তিনিকেতন বেড়াতে এলে হাতে যদি সময় থাকে বোলপুর থেকে উদ্ধারণপুর এবং তারপর সোনারুন্দি রাজবাড়ি ঘুরে তোমরা জায়গাটি এক্সপ্লোর করে নিতে পারো।
তো আমরা এসে পৌঁছালাম উদ্ধারণপুর ঘাটে, কিন্তু এটা পুরনো ঘাট না, এটা হচ্ছে নতুন ঘাট। এই যে মন্দির করা হয়েছে, আর এই যে ঘাটের নাম শ্রী শ্রী রামকৃষ্ণ ও মা সারদা ঘাট। তবে যেটা আমাদের পুরনো ঘাট, সেটা এই রাস্তাটার সোজা চলে গেলেই ওখানে আমাদের পুরনো ঘাট পাওয়া যাবে। তো আজ যেহেতু ছাব্বিশে জানুয়ারি, আমি তোমাদের দেখাচ্ছি ঘাটের কন্ডিশন। ভিড় খুবই কম, হ্যাঁ, খুব ভালোভাবেই স্নান করা যাবে আজকে। এই যে গঙ্গা বয়ে চলেছে, ঘাট পুরো সুন্দর করে বাঁধানো আছে, ওনারা স্নান করছেন। তো আমরা আমাদের বাহনটাকেও এখানেই রাখলাম, আজ যেহেতু ভিড় কম তো সব ঠিকই আছে। এই হলো পুরনো ঘাট, পুরনো ঘাটে চলে এসেছি এখন। নতুন ঘাটেই স্নানটা করব, কিন্তু ভাবলাম যে পুরনো ঘাটের যে কন্ডিশন সেটা একবার দেখাই। অ্যাকচুয়ালি উদ্ধারনপুরের ঘাট বলতে এই ঘাটকেই বোঝায়। চারিদিকে ফলের দোকান, চায়ের দোকান, মিষ্টির দোকান, আর এই হলো ঘাটে নামার দরজা বা তোরণ। আমরা নতুন ঘাটে স্নানটা করব, কিন্তু পুরনো ঘাটে এলাম দেখার জন্য কি কন্ডিশন আছে, কারণ অনেক ছোট্টবেলা থেকে আমরা এই ঘাটেই আমরা স্নান করেছি। এই যে এই ঘাটে, ওই যে ওই পারটা হলো নদিয়া জেলা পড়ছে, সামনে গঙ্গা বয়ে চলেছে, একটা নৌকাও যাচ্ছে। যাই হোক, মায়েরা স্নান করছে, তো একটু পরে আবার গঙ্গার দৃশ্য আমরা দেখাবো। তো আগে আমি স্নানটা করি। দেখতেই পাচ্ছ চারিদিকে সমস্ত দোকানপাট। এখন মাসি নেমে গেছে, তিনবার ডুব হয়ে গেল। এরপর কার পালা দেখা যাক। এবার আমার স্নানের পালা। দেখো ঘাট খুব সুন্দর, এখানে নতুন ঘাট, বাঁধানো ঘাট।
হর হর গঙ্গে।
হর হর গঙ্গে, জয় মা গঙ্গা।
মাঘ মাসের শীতকাল, কিন্তু গঙ্গায় স্নান করে সব পাপ ধুয়ে যাচ্ছে একদম। এখন তোমাদের এই ঘাটে যে ঠাকুরগুলোই আছে সেগুলি তোমাদের একটু দেখিয়ে দিই। উদ্ধারণপুরের এই যে নতুন ঘাটে হয়েছে, প্রথমেই রয়েছে হনুমানজির মূর্তি, আর এই যে মহাদেবের মূর্তি, এরপরে রয়েছে মা সারদা, শ্রীরামকৃষ্ণ আর স্বামী বিবেকানন্দ। তবে আরো বড় করে রয়েছে মা গঙ্গার মন্দির, এই যে এখানে দুই পাশে নিতাই গৌরের মূর্তি। আমরা একবার মা গঙ্গার মন্দিরে ঢুকলাম। আমরা একবার মন্দিরটার চারপাশ একবার ঘুরে নিই।
পরিক্রমা করবো। হ্যাঁ, জয় মা গঙ্গা,
সামনে বয়ে চলেছে গঙ্গা নদী, এই যে মন্দিরের ওপর থেকে। ওই পারটা হচ্ছে নদিয়া জেলা পড়ছে, ওই যে ওই পারটা নদিয়া জেলা পড়ছে, আর আমাদের এই দিকটা পূর্ব বর্ধমানে আছি আমরা, udharanpur ghat, নতুন ঘাটে। এই যে বয়ে চলেছে নৌকা, এখনও কিছু লোক স্নান করছে।
জয় মা গঙ্গা।
তো মাসি, এই যে উদ্ধারনপুরের ঘাটটা যে আজকে এলাম, তো এটা তো নতুন ঘাট, তোমার কেমন লাগলো স্নান করে?
খুবই ভালো জন ছিল, ফাঁকা ছিল, ভালোভাবে চান করা হয়েছে। গতকাল পূর্ণিমা ছিল বলে গতকাল ভিড় ছিল, আর আজকে একটু ভিড়টা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাল পূর্ণিমা ছিল, হ্যাঁ এটা ঠিক, কাল পূর্ণিমা ছিল, আজকে তো
কাল পূর্ণিমা ছিল। আর আমরা একটু দেরি করে এসেছি বলে আমাদের মানে লোকজন সব চলে গেল চান করে। আজকেও ছিল ভিড়,
হ্যাঁ আমাদের আসতে একটু দেরি হয়েছে, এগারোটায় বেরিয়েছিলাম, তবে আমরা যেরকম টাইমে পুরো ফাঁকা আর পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে, মানে ভালোই হয়েছে।
হ্যাঁ, স্নান করে আমাদের মন যেমন পবিত্র হয়ে গেছে বলে আমরা অনুভূতি লাভ করছি এখন, মানে একটা ফিলিংস আসছে আমাদের মধ্যে, তো সেরকমই আমাদের শরীরও একদম ঠান্ডা ঝরঝরে হয়ে গেছে, আমরা পুরোপুরি ফিট। তো খুব ভালো লাগলো এখানে এসে, দেখতে থাকো এরপরে আমরা কোথায় যাই। তো গাইজ বন্ধুরা, আমাদের গঙ্গা স্নান হয়ে গেল। এখান থেকে খুব কাছেই একটা জায়গা আছে সোনারুন্দি, তাই তো?
হুম, সোনারুন্দি, সোনারুন্দি রাজবাড়ী।
সোনারুন্দি, সোনারুন্দি রাজবাড়ি, আচ্ছা ওখানে আমরা যাব। সোনারুন্দি রাজবাড়িটা কোন দিকে? আচ্ছা ডাইনে যাব, আচ্ছা ধন্যবাদ। তো আমরা জিজ্ঞেস করে নিলাম রাস্তাটা,
এগিয়ে যাচ্ছি সোনারুন্দি রাজবাড়ির দিকে। udharanpur ghat থেকে সোনারুন্দি রাজবাড়ির দূরত্ব হলো দশ কিলোমিটারের মধ্যে। udharanpur ghat থেকে টোটো রিজার্ভ করেও তোমরা চলে আসতে পারো সোনারুন্দি রাজবাড়ি।
তো আমরা সোনারুন্দি রাজবাড়ির দিকে এখন এগিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। দাদা ওই রাজবাড়িটা কোন দিকে? এই এই রাস্তা দিয়ে ঢুক,
আমাদের সময় লাগলো কুড়ি মিনিট মতো। রাস্তা মোটামুটি ভালো। আর এই যে পৌঁছে গেছি সোনারুন্দি রাজবাড়ির প্রথম তোরণ।
এই যে আমরা ঢুকে গেলাম সোনারুন্দি রাজবাড়িতে। কি আছে দেখার দেখতেই পাবে। অনেকদিন ধরেই এখানে আসবো ভেবেছিলাম, তো আজকে সেই সুযোগ হলো। দেখি ভিতরে গিয়ে যে কি আছে এর মধ্যে।
এইদিকে তো গেল কত না না কি বলতে।
তো পৌঁছে গেছি সোনারুন্দি রাজবাড়িতে। এই যে রাজবাড়ির তোরণ, এর হিস্ট্রি আছে। আমি খুব যে প্রিপারেশন বা আসবো বলে তো আসিনি। উদ্ধারণপুর ঘাটে স্নান করার পরে আমি এদিকে ভাবলাম এক্সপ্লোর করে যাই, যেহেতু কাছাকাছি এসেছি। তো যতটুকু জানি ইতিহাস আমি সেটা তোমাদের চলতে চলতে বলবো। আর খুব সম্ভবত বনোয়ারি বলে একজন রাজা ছিলেন, তিনি এই রাজবাড়ির প্রতিষ্ঠা করেছিলেন। তো দেখার মতোই জায়গা, এখন শুধু ধ্বংসাবশেষ, অনেক কিছুই ছিল আর আছেও, দেখলে বোঝা যায়। এই যে সামনে তাকালে এখন আছি সোনারুন্দি রাজবাড়িতে। তো এখানে সামনে দেখতে পাচ্ছি সানন্দধাম অনাথ আশ্রম।
আনন্দধাম অনাথ আশ্রম,
তো
মুর্শিদাবাদ সালার।
জায়গাটির অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ সালার।
এই যে আমার নাম সাগর বিশ্বাস, এদিকে কাটিয়ে আছে।
আপনার নামটা দাদা একটু ছোঁয়া দেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, রাজবাড়ি এখন একটাই রানিমা বেঁচে আছেন, আর সবাই মারা গেছেন। উনি এখন কাটাতে চিকিৎসা করাতে গিয়েছেন।
আচ্ছা
ওনারও অবস্থা খুব একটা ভালো নয়। এবার দখল হয়ে যাচ্ছে বলে অনাথ আশ্রমটা আমরা খুলেছি আট বছর ধরে।
আচ্ছা।
এটা তিন হাজার টাকা ভাড়া নেয়। আমাদের হেডমাস্টার মশাই চালায়, পুরুলিয়া হেডমাস্টার মশাই, ওনার নাম অমল ঘোষ।
আর এখানে যে ব্যাপারটা হচ্ছে, মানে এখানে যে রাজবংশ আছেন, মানে পুরুষতান্ত্রিক হিসাবে কোনো বংশধর নেই,
কেউ নেই, শুধু মহিমা রাজমা বেঁচে আছেন, রানিমা বেঁচে আছেন, একজনে বেঁচে আছেন, তিনিও খুব অসুস্থ।
রানীমা রাজ একজনই রানীমাই আছেন।
তার
তবে এই রাজবংশের যে সব থেকে মানে পরিচিত রাজা বনোয়ারি লাল বা এরকম শুনেছিলাম, এখানে বোধহয় বৃন্দাবনও তৈরি করেছিলেন, তাই তো?
ওগুলো আমি অত ইতিহাস জানি না। হ্যাঁ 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 উনি কাটোয়ার গঙ্গা ঘাটটা এখান থেকে নিয়ে এসেছিলেন, কাটোয়া থেকে এখানে বলি রানিমা যাতে চান করতে পারে, সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে একটা পুকুর আছে না, মাছ?
হ্যাঁ, পুকুর আছে, সামনে পুকুর আছে, মাছ আছে, দেখুন।
আচ্ছা,
ওই মাছ কেউ খায় না, খেলে পরে তার নির্বংশ হয়ে যায়, কেউ বংশে বাঁচে না।
এখন এই যে অনাথ আশ্রম এই রাজবাড়িতে তৈরি করা হয়েছে, যা কথা বলে বুঝতে পারলাম জায়গা জমি দখল হয়ে যাচ্ছে, তো এই অনাথ আশ্রমটা তৈরি হয়েছে একটা ভালো কাজেও রাজবাড়িটা লিজ দেওয়া হয়েছে। তো যাচ্ছি সেদিকেই, এই অনাথ আশ্রমের রাস্তা ধরে। এই যে আপনি কি করেন এখানে, মানে কি দায়িত্বে আছেন আর কি?
পুরোটা আমি সেক্রেটারি, আমি আমিই চালাই আশ্রমটা।
আচ্ছা, আপনি, আপনার নামটা কি?
আমার নাম অমল কুমার ঘোষ।
এখানে কি অ্যাক্টিভিটিস হয়, মানে অনাথ আশ্রম এবার বাচ্চাগুলো কোথা থেকে আসে বা কিছু?
তো সময় বাচ্চাগুলো ওই মানে মানে সেসব বাচ্চা দেখা যাচ্ছে যে মামা কাকা পিসি বা ঠাকুমা দাদু মানুষ করছিল, সেসব বাচ্চাগুলো এখানে এবং এরা মানে এরা সেনপাসি বলতে গেলে আদিবাসী বাচ্চা, এদের এদের কেউ দেখার নেই যারা, সেই সব বাচ্চারা এখানে দিয়ে সব থালায় খাচ্ছে আমাদের ছেলেরা।
আচ্ছা,
তবে এখন তো দেখুন
তো এখানে যারা থাকে তারাই খাওয়া দাওয়া করছে, তাই তো এখন?
না না, এরা থাকে খাওয়া দাওয়া করছে না, এরা খাওয়াতে এসেছে আজকে।
আচ্ছা, খাওয়াতে এসছে।
এরা বিভিন্ন মানুষ কারো জন্মদিন বা কোনো উপলক্ষে বাচ্চাদের খাইয়ে দেয়, সে তারা এসেছে। এই যারা এসেছে বসে এরা সব আমাদের হেল্প করতে এসেছে, সেরকম বাচ্চাদের খাওয়াতে এসেছে।
আচ্ছা
আজকে খাওয়ার মেনু আছে এদের, সকাল থেকে ঘুগনি মুড়ি মিষ্টি বোঁদে দিয়েছিল, আবার এখন আছে ফ্রায়েড রাইস, খাসির মাংস, সাদা ভাত, আলু পোস্ত তরকারি, মুগের ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আট রকম সাত রকম সবই আমি ওটা পুরো করছি।
আচ্ছা, মানে আজকে ছাব্বিশে জানুয়ারি
আমরা অনুষ্ঠান হয়েছে এখানে, আমরা পতাকা তুলে অনুষ্ঠান করি, ওরা এসেছিলো। প্লাস আরও একটা বড় খবর হচ্ছে, আমাদের কিছু আগে আমাদের চলে গেলে করি দেখতে পারেন হয়তো, রামকৃষ্ণ মিশন, সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ প্রদীপ মহারাজ এসেছিলেন, তিন চারটে ডাক্তার নিয়ে আমাদের বাচ্চাদের চিকিৎসার জন্য ক্যাম্প।
কতজন এখন বাচ্চা আছে বলছেন?
টোটাল বাচ্চা এখন পঞ্চাশটা, পঞ্চান্ন বাচ্চা আছে হাই স্কুলে ভর্তি, তিরিশটা আছে প্রাইমারি, টোটাল পঁচাশি জন বাচ্চা বর্তমানে।
আচ্ছা, পঁচাশি জন। আচ্ছা, সোনারুন্দি রাজবাড়িতে আছি, যেখানে অনাথ আশ্রমটা তোমাদেরকে একটু আগেই দেখালাম। আশ্রমের যে দায়িত্বভার পালন করছেন সেই দাদার সাথেই বসে আছি, উনি পরিচয় দিয়ে দেবেন তোমাদের। তো আমাদের পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের চ্যানেলের থেকেও একটা আন্তরিক নিবেদন তোমাদের কাছে থাকলো, যেটা এক্ষুনি এই দাদা এক্ষুনি ব্যাখ্যা করে বলবেন। হ্যাঁ দাদা বলুন।
এই আশ্রমটির নাম আনন্দধাম অনাথ আশ্রম, সোনারুন্দি রাজবাড়ী, মুর্শিদাবাদ জেলা, সালার থানা। এই আশ্রমটি আমি গত দু হাজার ষোলো সাল থেকে অদ্যাবধি চালিয়ে আসছি, সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে, সরকারি কোনো সাহায্য ছাড়াই। কিন্তু এর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের কাছাকাছি কোনো সময় কোনো মাসে আমি সহৃদয় মানুষের কাছ থেকে সাহায্য পাই। কিছু মানুষের চাল দেয়, এ দেয়, ইত্যাদি দেয়। সহৃদয় ব্যক্তিদের কাছে আবেদন, যদি সকলে মিলে এই আশ্রমের জন্য সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে এই আশ্রমের ছেলেমেয়েরা ঠিকমতো খেতে পায় তার, এবং আমিও একটু ঋণমুক্ত হই।
হুম,
সকল সকলে সবাই যে যা সামর্থ্য, যে এক সব মানুষ যদি একশো দুশো পঞ্চাশও দেয় তাও তো অনেক হয়।
সবাই যে যার নিজের সামর্থ্য মতো আপনারা সবই গ্রহণ করেন, তাই তো?
এবং সেটা আমি চাইছি সবাই যদি মানলি একটা দেয়, তাই মানলি আমি দুশো দিলাম, পাঁচশো দিলাম, একশো দিলাম, হাজার দিলাম, যে যা দেবে তাতে আমি খুশি এবং আমার এই বাচ্চারা খুশি হবে। এবং আমি আমি মনে করি এদের এদের সেবা মানে নারায়ণের সেবা। তো সবার কাছে অনুরোধ, যদি সকলে মিলে কিছু এখানে সাহায্য করেন তাহলে এই বাচ্চারা ঠিকঠাক মতো খেতে পায়, তার জন্য আমি এবং আমার সরকার বাহাদুরের কাছে আবেদন রাখছি, সরকারিভাবেও যদি কোনো এর সাহায্য পাই তার জন্য সকলে মিলে সচেষ্ট হবেন। এখন ডিএম আমাদের কাছে কাগজপত্র জমা নিয়েছেন, মুর্শিদাবাদ জেলার ডিএম, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো এই মুহূর্তে কোনো চিঠিপত্র কিছু পাইনি। তা উনি বলেছেন দেখছি এই পর্যন্ত।
যাই হোক, ওনারা প্রশাসনের দিক থেকেও নজরে আনার চেষ্টা করা হচ্ছে।
তা হ্যাঁ, এই আশ্রম যাতে চলে তার জন্য সাহায্য প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো সোনারুন্দি রাজবাড়িতে এখন ঘুরে বেড়াচ্ছি চারপাশ, সত্যি দেখার মতো জায়গা। এখন অবশ্যই ধ্বংসাবশেষ ছাড়া আর কিছু নেই, তবে এই ধ্বংসাবশেষই বলে দিচ্ছে যে এর আগে কি ছিল। এই যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখ বৃন্দাবনের কথা তোমাদের নিশ্চয়ই মনে পড়ছে। অ্যাকচুয়ালি এখানে যে রাজা ছিলেন বনোয়ারি লাল, আমি যতদূর জানি, যদি আমার তথ্য ভুল হয় আমাকে ক্ষমা করবেন, তবে আমি একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে আপনারা সমস্ত হিস্ট্রি এই রাজবাড়ির দেখতে পাবেন। আমি সেই সূত্র ধরেই বলছি, এখানে যে রাজা ছিলেন উনি বৃন্দাবন দেখে খুবই ভালোবেসে ফেলেছিলেন এবং সেটা নাকি কিনে নেবার প্রয়াস করেছিলেন, মানে ইচ্ছা জাগ্রত হয়েছিল তার মনে সেই সময়। তখন রাজা মহারাজাদের ব্যাপার ছিল, তো যেটাই তারা দেখবে যেন সব কিছু টাকাতেই কেনা যায় সেরকম, কিন্তু সেটা তো সম্ভব নয়, বাস্তবে হয় না। তো সেটা না হলেও তিনি নিজের জায়গা, এই যে সোনারুন্দি জায়গায় যদি দেখাই ভালো করে দেখো, এখানে এই যে মন্দিরগুলো এবং বৃন্দাবনের যে বিভিন্ন জায়গা, যে সমস্ত সাগর আছে, যে সমস্ত কুঞ্জ আছে, সেই সমস্ত নাম অনুযায়ী এখানকারও বিভিন্ন জায়গাগুলি তারা নামকরণ করেছিল। তো এখানে যদি তোমরা আসো তবেই, এবং বৃন্দাবন যদি গিয়ে থাকো তবেই এই দুটি জায়গার মধ্যে তোমরা সাদৃশ্য খুঁজে পাবে আশা করি। আমি বাস্তব বলতে সত্যি কথা, আমার আমি যখন অনেক ছোট ছিলাম, যখন আমার পাঁচ বছর বয়স, তখন আমি আমার মা বাবা ঠাকুমার সাথে আমি বৃন্দাবন ঘুরে এসেছি। কিন্তু সেই স্মৃতি তো আর এখন মনে করা সম্ভব নয়, আমি কি দেখেছিলাম বা আমরা কি দেখেছিলাম। সেই জন্য আমি সেইভাবে মেলাতে না পারলেও যারা বৃন্দাবন গেছেন তারা দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্য, এটা মুর্শিদাবাদে পড়ছে না সালার, আচ্ছা মুর্শিদাবাদ জেলার সালার অর্থাৎ উদ্ধারণপুর ঘাটের কাছে এই সোনারুন্দি রাজবাড়ি যদি আপনারা আসেন তাহলে দুধের স্বাদ ঘোলে মেটানোর যে স্বাদ সেটা এখানে এসে পাবেন। এখানে বৃন্দাবনের স্বাদ আপনারা পেতে পারেন। তবে এখানে একটা পুকুর আছে, এই যে আমার সামনে, এই পুকুরটাতে অনেক মাছ আছে। এই মাছগুলি অনেক বড় বড় মাছ, এই মাছ কেউ খায় না ধরে। আমি তোমাদের দেখাই পুকুরটা। এই যে অনেক মানুষ এসেছে দেখতে এই পুকুরটা। এই পুকুরে অ্যাকচুয়ালি অনেক মাছ আছে, মাছগুলো অনেক বড়, রুই, কাতলা, মৃগেল। শোনা যায় নাকি অনেক আগে মাছের নোলকে যে রূপোর বা সোনার গয়না পরানো থাকতো। তো এখন এই পুকুরে এই পুকুরে অনেক বড় মাছ আছে, মাছগুলি কেউ ধরে না। একবার নাকি কোনো এক ব্যক্তি মাছ ধরার চেষ্টা করেছিল, কিন্তু তার রক্ত উঠেছে, মারা যায়। তারপর থেকে বা তার আগে থাকতেই এই মাছ, রাজবাড়িরই পুকুর এটা, এখানে কোনো মাছ কিন্তু ধরা হয় না। মাছ যদি মরে ভেসে ওঠে এই পুকুরের জলের ওপরে, সেই মাছকে মানুষের যেমন সৎকার করা হয় ঠিক সেইভাবে সিঁদুর লেপে পুজো করে বা ফুল দিয়ে সাজিয়ে সেইগুলোকে উদ্ধারণপুর ঘাটে গিয়ে তা সৎকার করা হয় এই মাছগুলিকে। আমি দেখাচ্ছি তোমাদের ওই বড় বড় মাছের ঝাঁক এখানে আছে, অনেক আছে, আমি দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। দেখো সামনে অনেক মানুষ এসছে দেখতে মাছগুলো। বড় মাছ রয়েছে কোথায়?
হ্যাঁ, বড় বড় মাছ, এই তো, এই তো এইদিকে।
কোথায়? ওই জানি না ক্যামেরাতে কতটা আসছে, তবে এই যে খাবার দেওয়া হচ্ছে, এই যে আমার মা খাবার দিচ্ছে এক একটা করে, কিন্তু ওইগুলোও কিন্তু খেতে কিন্তু পুরো বড় বড় মাছের ঝাঁক এসছে। ওই যে ওই যে
বড় মাছ দিয়ে এই যে
কাছে দাও না, এখানে
কাছে আসবে না তো, ঠিক আছে।
যে এতজন মানুষ এসছে এখানে। বন্ধুরা, যে কত বড় বড় মাছ, মানে তোমরা যদি এখানে না আসো তাহলে কিন্তু বুঝতে পারবে না। আমি ক্যামেরাতে তো দেখাতে পারবো না, ক্যামেরার মধ্যে এতগুলো উঠছে না, তবে তাও চেষ্টা করবো এগুলো তোলার। দেখো মাছগুলো কেমন খাবি খাচ্ছে, ওগুলো মাছের মুখে যে বিস্কুটটা খাবে, দেখো এই যে সত্যি দেখার মতো জায়গা। মানে হঠাৎ করে চলে এলাম সোনারুন্দি রাজবাড়ি। এখানে এসে আমি বারবার বলছি, আমি ইতিহাস বেশি ভালো করে বলতে পারলাম না তোমাদেরকে, কারণ আমি সেভাবে প্রিপারেশন নিয়ে আসিনি। তবে যা দেখলাম এখানকার রাজবাড়ির ধ্বংসাবশেষ, বৃন্দাবনের ছোঁয়া রয়েছে এই রাজবাড়ির আশেপাশের চত্বরের জায়গাগুলোতে। আর এই যে পুকুর, এর মধ্যে এত বড় বড় মাছ, কি বলবো তোমাদের, অনেক বড় মাছ। যদি তোমরা না আসো এখানে বুঝতে পারছো না, মানে কত বড় বড় মাছ, কি নির্দ্বিধায় বিনা মানে খুবই আনন্দ করে এই পুকুরে বাস করছে। তবে যেটা শোনা গিয়েছে, যেটা বলছিলাম, এই মাছ যদি কেউ ধরে দিয়ে খায়, একজন তো চেষ্টা করেছিল, সে নাকি রক্ত উঠে মারা গেছে। আর যদি বা কেউ খায় বা ধরার চেষ্টা করে, সে নাকি তার যে বংশ বা পরিবার, সে নির্বংশ হয়ে যাবে। দেখতে পাচ্ছ ওই যে ওই যে কত বড় বড় মাছ দেখতে পাচ্ছ, এই যে এই দেখো, এটা খাবে, দেখো এই যে দেখলে খেয়ে নিলে, দেখলে তোমরা কিভাবে মাছটা খেয়ে নিল। আমাদের দেখা কমপ্লিট। এত কম সময়ে যতটা সম্ভব ঘোরার চেষ্টা করলাম।
এবার আমরা বাড়ির পথে এগিয়ে যাব। খুবই ভালো লাগলো, উদ্ধারণপুর ঘাটে আমরা স্নান করলাম, তারপর এলাম এই রাজ বাড়িতে, এরপর বাড়ির পথে।
এই সোনারুন্দি রাজবাড়ি যেন বুঝিয়ে দিচ্ছে, আজ যা বর্তমান এটাই পরবর্তীকালে অতীত হয়ে যাবে। যেমন এই সোনারুন্দি রাজবাড়ির ধ্বংসাবশেষ। কালের নিয়মে সব কিছুই বিলীন হয়ে যাবে। এই অনুভূতিই বুঝিয়ে দিচ্ছে যার শুরু আছে তার শেষও আছে।
আমরা এখন বাড়ি ফেরার পথে। এই দেখো আমরা সবাই আছি। তো ব্লগটা শেষ করার আগে একটাই কথা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর তোমরা যদি পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের পাশে থাকো, তাহলে আরও নতুন নতুন জায়গা আমরা এভাবে এক্সপ্লোর করব, শেয়ার করব তোমাদের সাথে।
আর সবার সাথে অবশ্যই শেয়ার যেন করে দিও, তাহলে তোমরা এই চ্যানেলটি আরও যে আপকামিং ব্লগস তার সম্পর্কে আপডেট পেতে থাকবে।
হ্যাঁ, খুব খুব এনজয় করলাম আমরা সকলে। তো এখন একটু মনটা খারাপ লাগছে, যাক সে আবার আগের মতো বাড়িতে ফিরে যাওয়া, বাড়ির মধ্যে থাকা।
আমি এই যে ছোটো মাসি যেটা বললো যে মনটা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু পুরো দিনটা আমরা খুব ভালোভাবে এনজয় করলাম, এবার ফিরছি বাড়ির পথে। সুন্দর একটা মুহূর্তের শেষ হচ্ছে আজকের জন্য, কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে আর একটা নতুন দিনের। আর তাই জন্য তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেল। নেক্সট দিনের এনজয়মেন্ট কিভাবে আমরা করব এবং তোমাদের সাথে ভাগ করে নিতে পারবো নতুন কোনো ব্লগের মাধ্যমে। তো তাই জন্য প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর এভাবেই আমাদের সঙ্গে থাকো।
ধন্যবাদ।